দান করে। এবং আমাদের যারা মা বোনেরা আছেন, আপনারা আমাদের মার্কাটা একটু মাথায় রাখবেন। আমাদের মার্কায় দুইটা অংশ আছে, একটা একটা পাতা আছে আর একটা একটা কলি আছে। সুন্দর করে মনে রাখবেন যে একটা পাতা একটা কলি, ভোট দেব শাপলা কলি। মনে থাকবেন ইনশাল্লাহ? একটা পাতা একটা কলি, ভোট দেব। আবার আর একটা স্লোগান এবার মাথায় রাখা খুবই জরুরি, সেটা হলো গণভোটের স্লোগান। সেটাও মনে রাখবেন এমন করে যে গণভোটে হ্যাঁ বলি, ভোট দেব শাপলা কলি। মনে থাকবেন এটা, যে গণভোটে হ্যাঁ বলি, ভোট দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওইভাবে হবে না তো।
আপনি দোয়া করেন, আপনি এই শরীর নিয়ে আসছেন দেখার জন্য, আমি আপনার জন্য দোয়া করি,
দেখার জন্য অনেক দিন থেকে আইগে।